আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছে। তো রেসিপিটি হচ্ছে ঢেঁড়স ভাজা আলু দিয়ে রান্না করলে কেমন লাগে, তো সেটি আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা কুচি দিয়ে দেবো। খুব সিম্পলভাবে ভাজা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে এরকমভাবে ভাজা করলে। তো ঝাল দুটো যখন লাল লাল হয়ে যাবে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে কেটে রাখা ঢেঁড়স কুচি ও আলু কুচি দিয়ে দেবো। ঢেঁড়সগুলো একদম পাতলা করে কাটতে হবে না, আবার একদম মোটা নয়, সামান্য মাঝারি সাইজ করলেই হবে। আপনারা যদি মোটা মোটা খেতে ভালোবাসেন তো মোটা করে নেবেন, পাতলা করলে তাহলে পাঁপড় ভাজা হয়ে যাবে, তখন আর ঢেঁড়স ভাজি খেতে ভালো লাগবে না। তো আমি ঢেঁড়স আর আলু কুচো করে নিয়েছি, এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের সাইজগুলো কতটা, খুব পাতলা নয় খুব মোটাও নয়। এভাবে কেটে নেবেন, নিয়ে ভালো করে এভাবে নাড়তে চাড়তে, নাড়তে বেশিক্ষণ হয় না, যদি খুব ঘন ঘন নাড়তে থাকেন তাহলে আলুগুলোও ভেঙে যাবে আর ঢেঁড়সগুলোও ভেঙে ভেঙে যাবে, তখন আবার আরও খেতে ভালো লাগবে না। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো ও কিছুটা পরিমাণ লবণের গুঁড়ো দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, হালকা হাতে নেড়ে চেড়ে নেব, একটু করে রেখে রেখে, সব সময় নাড়লে যে বললাম ভেঙে যাবে, তার জন্য হালকা হালকা হাতে নেড়ে নেব। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন ঢেঁড়স আলু ভাজা খুব সহজেই হয়ে যায়, 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা আমার ভাজাগুলো কত সুন্দর হয়ে গিয়েছে, আলুগুলো গোটা গোটাই আছে, খুব একটু ভাঙেনি, ঢেঁড়সগুলোও ভাঙেনি। তো এইভাবে ভাজা করে খেয়ে দেখবেন বাড়িতে খুব ভালো লাগবে এবং খেতেও খুব সুন্দর হয়। খুব সিম্পলভাবে ঢেঁড়স ভাজা ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।